হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকাল দেখা যায় অনেকেরই অল্প বয়সে দাড়ি সাদা হয়ে যায়, আর এই সাদা দাড়ি নিয়ে বিপাকে পড়ে যান কেউ কেউ। কারণ দাড়ি সাদা হলে বয়সের ছাপটা যেন একটু বেশি বোঝা যায়, সেই সঙ্গে নিজের ব্যক্তিত্ব খানিকটা ম্লান হয়ে পড়ে। সাধারণত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দাড়ি সাদা হয়, কিন্তু অল্প বয়সে দাড়ি সাদা হওয়া স্বাভাবিক নয়। সাধারণত বংশগত বা হরমোনের কারণে এই সমস্যা দেখা দিয়ে থাকে। কিন্তু এছাড়া ঘুম কম হওয়া, অতিরিক্ত চা কফি খাওয়া, পুষ্টিকর খাবারের অভাব, অতিরিক্ত চিন্তা করা, তেলে ভাজা পোড়া সহ ফাস্টফুড জাতীয় খাবার বেশি খাওয়া ইত্যাদি কারণেও অনেকের দাড়ি সাদা হয়ে যায়। তাই আজ আমি সাদা দাড়ি কালো করার খুব সহজ একটি উপায় আপনাদের সাথে শেয়ার করছি। এটা আপনার সাদা দাড়ি কালো করতে অনেক ভালো কাজ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করবেন। এর জন্য একটি বাটিতে 1 চামচ ক্যাস্টর অয়েল এবং 1 চামচ অ্যালোভেরা জেল নিন। আপনি চাইলে এখানে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। এবার সবশেষে এতে যোগ করব ভিটামিন ই ক্যাপসুল। ফ্রেন্ডস, আপনার কাছে যদি এই ভিটামিন ই ক্যাপসুল থাকে তবে এখানে 2টা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে নিন। আর যদি এই সাইজের ভিটামিন ই ক্যাপসুল থাকে তবে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল দিলেই হয়ে যাবে। এবার সব উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। এই মিশ্রণটা প্রতিদিন রাতে আপনার দাড়ি ও মুছের গোড়ায় ভালোভাবে 5 মিনিট ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে এবং এই মিশ্রণে থাকা ভিটামিন আপনার দাড়ির গোড়ায় প্রবেশ করবে। এতে করে হেয়ার ফলিকল স্ট্রং হবে এবং দাড়ি কালো হতে সাহায্য করবে। 5 মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই সারা রাত রেখে দিন। পরদিন সকালে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এটা আপনাকে প্রতিদিন রাতে ব্যবহার করতে হবে।
এর ব্যবহারে কিছুদিনের ভিতরই আপনার সকল সাদা দাড়ি কালো হয়ে আসবে এবং আপনি পাবেন সুন্দর এবং স্মার্ট লুক। আর এটা আপনার ত্বকে নতুন দাড়ি গজাতেও সহায়তা করবে। ফ্রেন্ডস, এই মিশ্রণটাকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে আপনি যদি এখানে তাজা অ্যালোভেরা জেল ব্যবহার করে থাকেন তাহলে এটা ফ্রিজে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো ফ্রেন্ডস, আপনি যদি সাদা দাড়ির সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।